আনিকার হাত ধরে টানতে টানতে স্মৃতির রুমের ভেতরে নিয়ে আসলো স্মৃতির শাশুড়ি রিজিয়া বেগম। বিছানার কাছে এসে স্মৃতির পাশে দাঁড় করিয়ে এক প্রকার শাসিয়ে বলল, বোমা, এবার তুমি তোমার ননদকে জিজ্ঞাসা করো বিয়েটা কেন করতে চাচ্ছে না। এত ভালো ভালো সম্বন্ধ আসছে, পাত্র উচ্চশিক্ষিত, ইঞ্জিনিয়ার, ডাক্তার, কত কি আসলো, কিন্তু ওর এক কথা, ও বিয়ে করবে না তো করবে না। এখন আমি চলে যাচ্ছি, তুমি নিরিবিলি জিজ্ঞাসা করো সমস্যাটা কি। বলেই রাজিয়া বেগম রুম থেকে বের হয়ে গেল। স্মৃতি মুচকি মুচকি হাসছে আর অনিকার এপাশ থেকে ওপাশে কয়েকবার রাউন্ড দিল। অনিকা কিছুটা বিরক্ত ভাব নিয়ে বলল, সমস্যা কি? আম্মা যে দায়িত্বটা তোমাকে দিয়ে গেল সে দায়িত্বটা পালন করছো না কেন? স্মৃতি অনিকের হাত ধরে বলল, চলো বারান্দায় দাঁড়িয়ে দক্ষিণা বাতাস খেতে খেতে তোমাকে একটু জেরা করি। বলেই রুম থেকে বের হয়ে গেল। এবার বলো তো, তোমার বিয়ের প্রতি এত অনীহা কেন? কাউকে ভালোবাসো? যদি ভালোবেসে থাকো তাহলে বলো, আমরা নিজেরাই খোঁজ খবর নিয়ে তার সাথে তোমার বিয়ের ব্যবস্থা করব। আরে ভাবি, এসব কিছু না, আসলে আমার এখন বিয়ে করার ইচ্ছে নেই, আগে মাস্টার্স কমপ্লিট করি, তারপর বিয়ে করব। আমার বয়স 15 বছর হওয়ার আগেই তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে হয়, আর সেখানে তোমার বয়স 22 হয়ে যাচ্ছে, তবুও বিয়ে করতে চাইছো না কেন? অনিক বলল, ধুর, বিয়ে শাদীর কথা আমায় বলবে না তো, এসব ভালো লাগে না। তোমরা সবাই বিয়ে করে ধ্বংস হয়ে যাও, আমি তো একাই ঠিক আছি। কি বললে, আমরা বিয়ে করে ধ্বংস হয়ে গেছি? অনিকা মুচকি একটা হাসি দিয়ে বলল, তোমাদের সংসার জীবন দেখে আমি যে শিখেছি তাতে বিয়ে করার শখ নেই আমার। মানে তুমি কি দেখেছো আর কি শিখেছো? প্রথমত মা বাবার একটা বিষয় তোমাকে বলি, ছোটবেলা থেকে দেখতে দেখতে এসেছি, তাদের মধ্যে ন্যূনতম আমি শান্তি দেখিনি। একটু উদাহরণ সহ ব্যাখ্যা করবে? শুনতে যখন চাইছো তখন একটা ঘটনা তোমার সাথে শেয়ার করি। আব্বু রিটায়ার্ড করার পর প্রায় বাহিরে আড্ডা দিত, বাসায় আসতে দেরি করত। একদিন আব্বু বাসায় ঢোকার সাথে সাথে আম্মু আব্বুর কলার ধরে বলল, কাজের মেয়েটাকে বিদায় করে দেব, আজ থেকে সংসারের সব কাজে তুমি আমাকে সহযোগিতা করবে। আব্বু বলল, কলারটা ছাড়ো, তারপর তোমার সাথে কথা বলি। আম্মু কলারটা ছেড়ে দিল। কি সমস্যা, কাজের মেয়েকে বিদায় করবে কেন? আর আমি পুরুষ হয়ে তোমার সাথে কেন কাজ করব? কারণ তুমি অকর্মা, তাই তোমাকে কাজ শিখাতে হবে আমার। রিজিয়া, তুমি বুড়ি হয়েছো, চুল পেকেছে, কিন্তু মাথার মধ্যে কোনো বুদ্ধি হয়নি। সারাটা জীবন চাকরি করলাম, শেষ বয়সে একটু আরামায়েশ করব, বন্ধুদের সাথে আড্ডা দেব, এটাই তো শান্তি। আর আমার কি করা উচিত? সারাদিন বাসার কাজ করা উচিত, তাই না? তুমি সারা জীবন চাকরি করেছো, আমাকে কতটুকু সময় দিয়েছো, এখন রিটায়ার্ড করেছো, এখনো আমাকে সময় দিচ্ছ না, তাহলে আমি জীবন এটা কি পেলাম? এই সামান্য বিষয়ে তোমার মতো মহিলার সাথে হিসেব করার সময় আমার নেই। আমার বিশ্বাস তুমি বাহিরে কোনো প্রেম টেম করছো, যার কারণে আমার সাথে চটাং চটাং কথা বলছো। রিজিয়া, কি সব বলছো? এই বুড়ো বয়সে করবো প্রেম? তোমাকে দেখে বুড়ো বলবে কে? চুলে কালার করে সাদা চুল কালো বানিয়েছো, দাড়ি কেটে ফিটফাট বাবু সাজো, তুমি কি আর বুড়ো আছো? প্রেম তো করতেই পারো, স্বাভাবিক ব্যাপার। তোমার সাথে কথা বলাটাই বোকামি। এই বলে আব্বু বাসার ভেতরে চলে গেল। আম্মু কিন্তু পিছু ছাড়লো না, আম্মু আব্বুর পিছু পিছু চলে গেল। স্মৃতি হাসতে হাসতে বলল, এটা কোনো কারণ হলো? ভাবি, তুমি বুঝবে না, আরো অনেক কারণ আছে যার কারণে আমার বিয়ে করতে ইচ্ছে করে না। আমার বিশ্বাস হয় না, আমি নিশ্চিত অন্য কোনো কারণ আছে যে কারণে তুমি বিয়ে করতে চাচ্ছ না। আনিকা, আমি তোমার কাছের একজন বান্ধবীও, আমার কাছে খুলে বলো কি হয়েছে। না ভাবি, কিছুই হয়নি, আমি কথা দিচ্ছি কারো কাছে কিছু বলবো না, আমার কাছে বলো, মনটা হালকা হবে। অনিকা তার ভাবির দিকে তাকালো, চোখ জুড়ে পানি ছলছল করছে, ঠোঁট কাঁপছে, বলো অনিকা, কি হয়েছে? কোনো সমস্যা? ভাবি, একটা নারীর জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ যখন হারিয়ে ফেলে তখন তার জীবনে আর কিছু থাকে বলে আমি মনে করি না। আমি কাউকে কোনোদিনও ঠকাতে পারবো না, তাই আমি বিয়ে করতে চাই না। অনিকা, এ কথার মানে কি? শুনবে এ কথার মানে কি? তাহলে শোনো, আমি রিয়াজ নামের একটি ছেলেকে ভালোবাসতাম। ও আমাকে অনেক ভালোবাসতো। দুজন দুজনকে এতটা ভালোবাসতাম যে এক মুহূর্ত না দেখে থাকতে পারতাম না। একদিন একটি রেস্টুরেন্টে দেখা করতে গেলাম। আমি তোমাকে বিশ্বাস করে আমার সবকিছু তোমাকে দিয়েছি, এত ভালোবাসি বলেই তোমার ডাকে সাড়া দিয়েছি, তোমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছি। আজ হঠাৎ করে এসে বলছো দেশের বাইরে চলে যাবে, 5 বছর পর আসবে। 5 বছর কি আমার মা বাবা আমার জন্য অপেক্ষা করবে? তারা আমাকে বিয়ে দিতে চাইবে না, তখন আমি তাদের কি বোঝাবো? আমার কথা শুনে রিয়াজ বলল, আমার প্রতি যদি তোমার বিশ্বাস থাকে আর আমার প্রতি যদি তোমার ভালোবাসা থাকে তাহলে তুমি অবশ্যই আমার জন্য অপেক্ষা করবে, আর তোমার ফ্যামিলিকে বোঝালে তারা অবশ্যই বুঝবে। মাত্র 5 বছর ব্যাপার, 5 বছর পরে সেই তোমাকে বিয়ে করব। আমি এভাবে বোঝাতে পারবো না, আমার ফ্যামিলি মানবে না। তুমি তার চেয়ে একটা কাজ করো, তোমার ফ্যামিলিকে বলে এঙ্গেজমেন্টের ব্যবস্থা করো, তারপর না হোক দেশের বাইরে চলে যাও। এটা কোনোদিনও সম্ভব নয়, কারণ আমি এখন বেকার। এই মুহূর্তে ভাই আমাকে দেশের বাইরে যাওয়ার টাকা দিচ্ছে, ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিচ্ছে। এখন আমি কিভাবে তোমার কথা তাদের সামনে বলবো? তারা আমাকে তাহলে দেশের বাইরে হয়তো যেতে দেবে না। তুমি কি চাও আমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক? না, আমি এমনটা কখনোই চাই না। আমি চাই তোমার উন্নতি হোক। ঠিক আছে, তুমি যেটা মনে করো সেটাই হবে। এই তো আমার লক্ষ্মী সোনাটা, তুমি যে অল্পতেই সবকিছু বুঝতে পারো তাতেই আমি খুশি। আজকে তোমার সাথে আবার একটু একান্তে সময় কাটাবো। আমি না করতে পারলাম না, কারণ এর আগেও অনেকবার ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে। রিয়াজের ডাকে সম্মতি জানিয়ে ওর সাথে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। আমরা একান্ত সময় কাটানোর জন্য একটা হোটেলে উঠেছিলাম। তখন ওই হোটেলের সামনে আসতে রিয়াজের বড় ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল। বড় বড় করে রিয়াজের কাছে জানতে চাইলো, এই মেয়েকে নিয়ে তুই হোটেলে এসেছিলি কেন? মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। রিয়াজ কোনো উত্তর দিতে পারছিল না। আবারও প্রশ্ন করলো, রিয়াজ, এই মেয়েটি কে? রিয়াজ মাথা নিচু করে আছে, কোনো উত্তর দিচ্ছে না। তখন ওর ভাই হুঙ্কার ছেড়ে বলল, তাহলে কি আমি ধরে নেব তুই একটা পতিতা নিয়ে হোটেলে এসেছিস? তখন আমি বললাম, রিয়াজ, তোমার সামনে তোমার ভাই আমাকে পতিতা বলল, তুমি কোনো কথা বলছো না। রিয়াজ আমতা আমতা করে বলল, ভাইয়া, ওকে আমি ভালোবাসি। ভালোবাসিস বলেই ওকে নিয়ে হোটেলে আসতে হবে? তুই হয়তো জানিস না এই হোটেলটা আমার বন্ধুর। আমি ওর সাথে দেখা করতে না আসলে তো আজকে জানতেই পারতাম না যে আমার ছোট ভাই, যার জন্য আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাওয়ার ব্যবস্থা করেছি, কাজের ব্যবস্থা করেছি, সে নাকি ভালোবাসার মানুষ নিয়ে হোটেলে আসে। আরে মেয়ে, তোমার কি লজ্জা শরম নেই? বিয়ের আগে কিভাবে তুমি একটা পরপুরুষের সাথে হোটেলে এসেছো? তোমার মা বাবা কি রাস্তায় বড় হয়েছে নাকি তুমি রাস্তার মেয়ে? কথাটি আমার গায়ে লাগলো। আমি হুঙ্কার ছেড়ে বললাম, মুখ সামলে কথা বলুন। আপনার মুখে যা আসছে তাই বলছেন। আপনার ভাইকে আমি ভালোবাসি, ও আমাকে বিয়ে করবে, তাই ভালোবাসার মানুষের সাথে আমি হোটেলে এসেছি। আমার ভাই যদি তোমাকে বিয়ে না করে, তোমার গর্ভে যদি সন্তান চলে আসে, তখন তুমি কি করবে? এই প্রশ্নের কোনো উত্তর আমার কাছে ছিল না। কান্না করতে করতে আনিকা বলল, ভাবি, সেদিন আমার চোখের সামনে থেকে ওর ভাই ওকে নিয়ে গিয়েছিল।
আজ 2 বছর হলো খোঁজ নেয়নি, ওর নাম্বারও বন্ধ। আমাকে হয়তো ভুলে গেছে, কিন্তু আমি ওকে আজও ভুলতে পারিনি। যাকে আমার দেহ মন সব বিলিয়ে দিয়েছি তাকে কিভাবে ভুলে থাকবো বলো? তাই অন্য কাউকে আমার দেওয়ার মতো কিচ্ছু নেই। তাই কোনো পুরুষকে আমি ঠকাতে চাই না। যার সাথে আমার বিয়ে হবে সে যদি প্রশ্ন করে তুমি কি ভার্জিন, তখন আমাকে তো মিথ্যে কথা বলতে হবে। সত্য কথা যদি বলি তাহলে সে আমার সাথে স্বাভাবিক ব্যবহার করতে পারবে না, আর যদি মিথ্যে কথা বলি তাহলে একটা মিথ্যে দিয়ে আমাদের নতুন জীবন শুরু হবে। আমি চাই না আমার নতুন জীবনটা মিথ্যে দিয়ে শুরু হোক, তাই তো বারবার বিয়ে ভেঙে দিচ্ছি। কথাগুলো বলছে আর অনিকার দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। স্মৃতি অনিকার চোখের পানি মুছে দিয়ে বলল, বর্তমান যুগে তোমার মতো এমন ভালো মেয়ে আমি দ্বিতীয়টা হয়তো দেখিনি। আমি তোমার জন্য একবার যুদ্ধের ময়দানে নামতে চাই। আমি রিয়াজকে খুঁজে বের করব, তারপর এই 2 বছর তোমার চোখের পানি যতটা ঝরিয়েছে ততটা চোখের পানি আমি রিয়াজের ঝরিয়ে ছাড়বো। অনিকা ভাবি বলে স্মৃতিকে জড়িয়ে ধরল। কিছুতেই অনিকার কান্না থামছে না। প্রিয় ভিউয়ার্স, বর্তমান প্রেক্ষাপটটা সম্পূর্ণ হয়তো ভিন্ন। নতুন সংসার শুরু হয় না, কারণ অনেকে ভুল করে বিয়ের আগে ভুল পথে পা রাখে। তাই অনিকার মতো কষ্ট পেতে না চাইলে ভুল পথে পা দেওয়ার আগে ভুলটাকে শুধরে নেওয়াই উত্তম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।